এই গরমে রান্না বান্না, বাদামের ভর্তা, আবার হচ্ছে চটপটি, লোভ তো সামলাইতে পারি না, কি আর করার, গরম হোক যাই হোক কাজ তো করতে হবে, রান্না করতে হবে, তা নাহলে খাবো কি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Nowshin, welcome back to my রান্না বান্নার ব্লগ। আর আমি বাজার থেকে কি নিয়ে আসছি চলেন দেখাই। আমি কলমি শাক নিয়ে আসছি, তারপর হচ্ছে টমেটো, ধুইনা পাতা আর আমার ফেভারিট চটপটি। রাতের বেলা হচ্ছে বাহিরে গেছিলাম সন্ধ্যার দিকে, রাত না তো। তারপর গিয়ে টুকটাক বাজার করে নিলাম। আর এদিক দিয়ে বাসায় এসে ভাত খাবো, হচ্ছে কোনো তরকারি ছিল না, ভর্তা করে নিলাম, বাদামের ভর্তা, ঝটপট করে হচ্ছে বাদাম ভর্তা। বাদাম ভর্তা কেউ খান কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আসলে নতুন মানে নতুন নতুন ভর্তা করতেছি, তো বাদাম আর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নিব ভেজে নিব আর হচ্ছে এটা পাটাকে পাটায় আর কি পিষে ভর্তা করা, তো এটা আসলে ভালো লাগে। আর গরমে তো বাদাম খেলে প্রচুর গরম লাগবে। তারপর হচ্ছে মনে হলো ঝটপট রাতে কি খাবো, তো বাদামটাকে ভর্তা করে নেই। আর অন্যদিকে আমার পছন্দের হচ্ছে চটপটি নিয়ে আসছি, তাও আবার বোম্বাই ঝাল দিয়ে, শুকনা ঝাল, কাঁচামরিচের ঝাল আর টক দিয়ে। আর প্রচণ্ড পরিমাণে গরমও ছিল চটপটি। আমার ছোট বোন বলতেছিল এই গরমে চটপটি কিভাবে খাবি, তা আমি বলতেছিলাম যে কোনো ব্যাপার না, পছন্দের খাবার খাওয়াই যাবে, পছন্দের কাজগুলো খাবারগুলো নিজে থেকেই করি, ভালো লাগে। তো আমি আর কি ড্রয়িং রুমে পাটাটা নিয়ে আসি, কারণ রান্নাঘরে বসে থাকতে পারতেছিলাম না, অলরেডি আমি অনেক ঘেমে গেছি বলার বাহিরে। তো ভাবলাম যে ভর্তা করার আগে চটপটে খেয়ে নিই, কারণ ভর্তা করার পরে আর খেতে ইচ্ছা করবে না, কারণ ভর্তা করতে গেলে আমার অনেকটা সময় লেগে যায় আর অনেকটা ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক, আমার একটা স্মৃতি মনে পড়তেছিল, ছোটবেলায় নানু হোক বা আম্মু হোক যখন পাটায় ভর্তা করতো, ভর্তা করার পরে হচ্ছে পাটায় ভাত মেখে খেতাম, ওইটা একটা অন্যরকম মজা। কেউ পাটায় ভাত মেখে খাইছেন কিনা আমার জানা নাই, বাট ছোটবেলার দিনগুলো অনেক ভালো ছিল, খুব মনে পড়ে। ছোটবেলাটাই অনেক সুন্দর ছিল। ছোটবেলার জীবনটা কতই না সুন্দর ছিল, তাই না? মার কোলে থাকা, ছোট থেকে বড় হওয়া, মায়ের হাতে রান্না খাওয়া, কোনো টেনশন থাকে না, মানে ওই লাইফটাকে আমরা সবাই অনেক মিস করি, কারণ ছোটবেলার জীবনটাই ছিল একদম রঙিন। আর এখন জীবনটা তো অনেক কঠিন হয়ে গেছে। আমি যে আমার জীবনের সাথে কত কঠিন যুদ্ধ করে যাচ্ছি শুধু আমিই জানি, কারণ এর মধ্যে হচ্ছে ভালো থাকার চেষ্টা, হাসি খুশি থাকার চেষ্টা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন। যাচ্ছে সময় সময়ের মতো, জীবন তো চলতেছে জীবনের মতো, ভাগ্যে যা আছে তাই হবে, সবকিছু মেনে নিছি, আল্লাহর উপর ছেড়ে দিছি। তো এই ছিল ভর্তা করতেছিলাম। আর গরমে অবস্থা প্রচণ্ড খারাপ, এই গরমে আপনারা সবাই বেশি বেশি পানি খাবেন, আর ঘর থেকে কাজ ছাড়া খুব কম বের হবেন। মানে এবার এত গরম, মানে বলার বাহিরে, অনেক জায়গায় অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, বিভিন্ন নিউজগুলাতে দেখতেছি। তাহলে আমাদের সবাইকে ভালো রাখুক, রহমত করুক। তো আমার ফাইনালি হচ্ছে ভর্তা ডান। আর ভর্তা হচ্ছে পাটায় মাখার পরে আমি হাতে একটু নিয়ে খাবো, এটা আমার একটা ব্যাড একটা হ্যাবিট। আর প্রচণ্ড পরিমাণ ঝাল যেহেতু খাই, আর ভর্তাটা সত্যি বলতে অনেক মজা হয়েছিল। ভর্তা শেষ করার পরে মনে হলো যে আমি শাকটাকে বেছে রাখি, পরের দিন রান্না করতে আমার খুব তাড়াতাড়ি হবে, কারণ শাক বাছতে আমার অনেক টাইম লাগে।
তো শাকটাকে বেছে নিব। আর এই ছিল আমার ভর্তার কালারটা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর প্রতিদিন কি করি না করি আপনাদের মাঝে শেয়ার করি। আর দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি সবসময় আমার মন থেকে দোয়া ও ভালোবাসা।